সিঙ্গাপুর Marina Square, যেখানে তিন লক্ষ বেলুন দিয়ে অসম্ভব সুন্দর একটি জায়গা তারা নির্মাণ করেছে। আসলেই দেখার মতো একটি জায়গা। আমি আর আমার বন্ধু শামসু, ও দুঃখিত আপনারা আবার কোবা শামসু ভাববেন না, আমার বন্ধু শামসু, আমরা দুজন গিয়েছিলাম এই জায়গাটি দেখতে। তখন শামসু বলল, দোস্ত এই যে এত বেলুন তারা ফুলাইলো কিভাবে রে? আমি বললাম, আরে বেটা, বরিশালের তো আইসো দেখে কি তুমি মনে করছো বরিশালের মানুষের মতো বেলুন মুখ দিয়ে ফুলাইছে? এখন যুগ ডিজিটাল হয়েছে, সব কিছুর চিন্তা ভাবনা চেঞ্জ হয়েছে। তুই তো বেটা বরিশাল্লা, তোর চিন্তা ভাবনা সেই বাপদাদার আমলের মতোই রয়ে গেছে। বেলুন ফুলায় কি দেয়া আয় তোর দেখাই। অরে নিচে বেলুন ফুলান দেখাইতে, ওই সময় বেলুন ফুলানের ওই জায়গায় বন্ধ। তখন যন্ত্রপাতি দেখলাম বেলুন ফুলায় হচ্ছে হাওয়ার মেশিন দিয়া, যেগুলা দিয়া আমরা মূলত এই বেলুনটা ফুলিয়ে থাকে এখন বিভিন্ন মেলাতে। ছোট্ট একটা মেশিন যেটা পাম্পারের মতো দেখতে। ও দেখার পরে ভাবলো, তাই তো বলি এত বেলুন কিভাবে ফুলালো ওরা। দেখেন এখানে যেভাবে বেলুন ফোলাক না কেন, আমরা এসেছিলাম এই সুন্দর দৃশ্যটা দেখাতে এবং আপনাদেরকে দেখাবো বলে এই ভিডিও করলাম। যদি আপনাদের এই ভিডিও দেখে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মূলত এই খেলার ছলে বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি। যদি আপনাদের সামান্যতম মানে বিনোদন দিতে পারি তাহলে আমি আমার পরিশ্রমকে সার্থক মনে করব। দেখেন না তার কামটা করছে কি, প্রজাপতির মধ্যে একেবারে ঢুইকা পোলালেয়া নামাইয়ালে ছবি তুলে আলাইছে। আর এদিকে এক একজন এক একভাবে যে যেইভাবে পারতেছে সে সেইভাবে এখান থেকে ছবি তুলতেছে। আসলে বেলুন দিয়েও যে এত সুন্দর কিছু করা যায় এটা না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। বেলুন দিয়েও এত সুন্দর কিছু করা যায় যদি মানুষ সেটা সঠিক পরিকল্পনা অনুযায়ী কাজ করে, তাহলে কিন্তু সব কিছুই সম্ভব, সব কিছু দিয়ে। সেটা হতে পারে বেলুন বা হতে পারে অন্য কোনো কিছু, তবে চেষ্টা থাকতে হবে। যাই কইছিলাম, এখন আইসি আমরা ঘুরতে ঘুরতে, দেখেন সবাই এনে কেউ ছবি তোলে, কেউ ভিডিও করে। আর আমি আর শামসু দেহি আর আসি যে মানুষ খালি ভিডিও আর ছবি, এত ছবি দেখ কি হইব, এই ছবি কি আর ভিডিও কি পানি দিয়ে গিল্লা খাওয়ান যায়? ও শামসু বারে বারে জিগাইতেছে। সুন্দর মাইয়াটা কিন্তু শামসুর দিকে অনেক চাইতেছে, শামসুর অনেক পছন্দ হয়েছে ওর। বাট এই দেন কি কোবরা ড্যান্সটাই দিছে, আর এসে আসতে আসতে কিন্তু একেবারে শেষ। যাই হোক, অনেক দুষ্টামি সাজলামি করলাম আমরা দুই বন্ধু মিলে এখানে। আর এই জিনিসগুলো দেখতেছিলাম, এতটা সুন্দর লাগতেছিল আসলে বলার মতো না। দেখেন সবাই কেউ মার সাথে, কেউ চাচির সাথে, কেউ দাদির সাথে, কেউ বান্ধবীর সাথে, কেউ বা মায়ের সাথে এসেছে, বাবার সাথে এসেছে, আর আমরা দুই বন্ধু গিয়েছি একসাথে। কি বার বলবো, দেখেন সবাই কিন্তু ছবি তোলেন, নানি দাদি চাচি খালা যাই বলেন না কেন এই সব জায়গায় আইলে কিন্তু কেউ ছবি তুলতে ভুল করে না। সেটা হতে পারে বিশ বছরের ছুরি, হতে পারে আশি বছরের বুড়ি, যেই আসুক না কেন মনটা কিন্তু সেই ষোলো বছরের টাকরা যুবক যুবতীর মতোই হয়ে যায়। যাই হোক, দেখতেছেন আপনারা খুব সুন্দর তিন লক্ষ বেলুন দিয়ে সুন্দর একটা জিনিস বানিয়েছে তারা, প্রজাপতি বানিয়েছে, বিভিন্ন ফুল বানিয়েছে, কার্টুন বানিয়েছে, আরো কত কিছু যে বানিয়েছে এখানে। দেখেন ছোট্ট পিসিটা কি করতেছে বেলুনের মধ্যে দিয়ে, ও একেবারে ঢুকে যাচ্ছে বেলুনের মধ্যে, মনে হয় ও আর আসবে না ওখান থেকে, ও থেকেই যাবে। আর এই যে এই পিচ্চিটা দেখেন কি করতেছে, ও মোর সুবহানাল্লাহ। এই দেখেন একটা কার্টুন বানিয়ে লাইছে, কার্টুন বানিয়ে লাইছে কিন্তু একেবারে বেলুন দিয়ে। এমন অনেক কার্টুন আছে এখানে যা আপনারা দেখলে কিন্তু একেবারে টাসকি খেয়ে যাবে না নে, বুঝছেন নি আমার কথা? কিন্তু আমি একটু ভিন্ন ভিন্নভাবে বলছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। মূল কথা একটা কথা কি বলি আমি, যে সেটা হচ্ছে মানুষটা মানুষের সমালোচনা করে, এই সমালোচনা করা মানুষ আসলে কখনোই ভালো হবে না। আমাদের বাংলাদেশিরা আমরা মানুষের সমালোচনাটা একটু বেশি করি, মানুষের ভালোটাও করি খারাপটাও করি, জেনে করি বুঝে করি না বুঝে করি, খেলার ছলে করি, এমনিতেই করি। কোনো কাজ না থাকলেই মানুষের সমালোচনা করি। মানুষের সামান্যতম ভুল হলে সেটা নিয়ে একেবারে টেনে ছিঁচড়ে একেবারে একাকার করে ফেলি। আসলে এখান থেকে আমাদের বের হয়ে আসা উচিত। যাই হোক, আমার ভিডিওর উদ্দেশ্য ছিল আপনাদেরকে বিনোদন দেওয়া। যদি সামান্যতম বিনোদন দিতে পারি তাহলে আমার পরিশ্রম সার্থক। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।